জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার চ্যালেঞ্জ করা আবেদন খারিজ করে দিয়েছেন ট্রাইব্যুনাল। এর ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কোনো বাধা নেই বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, বিচার প্রভাবিত করতে বিদেশে বসে শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্যে ভয়ে রয়েছেন মামলার সাক্ষীরা। তদন্ত কাজে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। বিস্তারিত শাকেরা আরজু রিপোর্টে।
গুম, হত্যা, অপহরণ সহ নানা অভিযোগে এখন সবচেয়ে আলোচনার কেন্দ্রে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। যুদ্ধাপরাধের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালে জুলাই আগস্টের হত্যা বিচার চলতে পারে না বলে চ্যালেঞ্জ করে আবারও আসেন আলোচনায়। ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমের এখতিয়ার নিয়ে তার চ্যালেঞ্জের শুনানি হয় গত বিশ জানুয়ারি। তার করা চ্যালেঞ্জ খারিজ করে বুধবার আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সাথে তাকে খালাস দেওয়ার আবেদনও খারিজ করা হয়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
শুনানি শেষে চিফ প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনালের এখতিয়ার ও ট্রাইব্যুনাল আইন সংশোধন করে জারি করা অধ্যাদেশ চ্যালেঞ্জ করলে হাইকোর্টে করতে হবে।
পিটিশনে চ্যালেঞ্জ করেছেন ট্রাইব্যুনালের ক্ষমতা, আবার প্রেয়ারের মধ্যে গিয়ে লিখছেন আমাকে যেন ডিসচার্জ করা হয়। তো একদিকে তারা বলছেন যে আপনার কোনো ক্ষমতা নাই, আবার শেষে যেয়ে বলছেন আমাকে রিলিজ করে দাও। তো যার ক্ষমতা নাই সে কিভাবে রিলিজ করবে? এই আইনের রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেওয়া হয়েছে, সেটা বৈধ হবে কি অবৈধ হবে সেটাও কনস্টিটিউশনাল কোর্টে যেতে হবে।
জিয়াউল আহসানের আইনজীবী বলেন, আলোচনা করে উচ্চ আদালতে যাবেন তারা।
এই আইনটাই তৈরি হয়েছে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। আমি তো যুদ্ধাপরাধী না। আমি এটা আমার senior mister M I Farooki, এটা ওনার ড্রাফট এবং ওনার আর্গুমেন্ট ছিল। উনি যদি সিদ্ধান্ত নেন আমি ওনার সাথে কথা বলবো, আমার ক্লায়েন্টের সাথে কথা বলবো। উনি যদি সিদ্ধান্ত নেন অবশ্যই আমরা যাব।
জুলাই আগস্টের গণহত্যার বিচার কাজকে প্রভাবিত করতে আদালতের আদেশ অমান্য করে বিদেশে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের বিষয়ে ট্রাইব্যুনাল তৎপর রয়েছে বলেও জানান chief prosecutor. Shakera Arzu, Ekushey television, Dhaka.